আধ্যাত্মিক সাধক গনি মাস্টারের ইন্তেকাল। ঝিনাইদহের আধ্যাত্মিক সাধক আব্দুল গনি বিশ্বাস ওরফে গনি মাস্টার ৯৪ বছর বয়সে রাত ৩:৩০টার সময় সদর হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বাড়ি সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের সুরাপাড়ায়। উনি দীর্ঘদিন সুনামের সাথে কবিরাজি চিকিৎসা করে আসছিলেন। হাজার হাজার মানুষের বিভিন্ন ধরনের জটিল রোগে আক্রান্ত, যেমন প্যারালাইসিস, সন্তান না হওয়া, বাক প্রতিবন্ধী সহ আরো নানা রোগের চিকিৎসা দিতেন। গনি মাস্টারের বড় ছেলে আবুল বাশার আলম জানান,
শিক্ষক ছিল এবং সফল একজন স্কাউটম্যান ছিল, মানে সে খুলনা আঞ্চলিক সলিডার ছিল স্কাউটের, এবং সেই স্কাউটে সে অনেক নাম করেছে, সব অনেক সাফল্য আছে তার। আর এখানে এসে সেই জনগণের সেবা করতে কিন্তু ফ্রি সেবাই দিয়েছে সারা জীবন। মানুষের জন্য অনেক ভালো কিছু করেছে বলে আজকে তার মানুষ কিন্তু তাকে খুব শ্রদ্ধা করে দেখে বা করে।
তিনি দীর্ঘদিন ধরে হার্টের রোগে ভুগছিলেন। গত ১৩ই আগস্ট ব্রেন স্ট্রোক করে আরো বেশি অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে সদর হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। রাতেই হঠাৎই তার শারীরিক অবস্থার অবনতি হলে রাত ৩:৩০টার দিকে তিনি মারা যান। তার ছেলে আরো জানান, তিনি শৈলকুপা ফলিয়া সহদেব মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। ২০০৮ সালে তিনি শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করেন।
আমাদের গনি মাস্টার সাহেব আসলে তার বিশেষ কোনটা বলবো, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন মানুষ। শিক্ষা, সংস্কৃতি, ধর্ম, মানব সেবা, চিকিৎসা, বহুত গুণ তার। এই গ্রাম থেকে, এই এলাকা থেকে এমন একজন মানুষকে হারালাম, আমাদের চরম ক্ষতি হয়ে গেল। এই ক্ষতি পূরণ আরও 100 বছর হবে কি না জানি না।
আমার বেশি প্রিয় এবং ভালো লাগছে। সে বিশেষ করে ইসলামের যে মসজিদ, আমাদের গ্রামের মসজিদ, আশপাশ মসজিদগুলোই সে দান তার এই প্রতিষ্ঠানে এখানে যে জনগণ সেবা দিত, সেবার এখান থেকে কিছু সে তার নিজের পকেট থেকে প্রতিনিয়ত সঞ্চয় করে মসজিদে সাপ্তাহিক টাকা প্রচুর দান করছে, প্রচুর।
এর পাশাপাশি তিনি ২০০৮ সাল পর্যন্ত ঝিনাইদহ জেলা স্কাউটসের সভাপতির দায়িত্ব পালন করেন। এর সাথে তিনি আধ্যাত্মিক সাধক মানুষ ছিলেন। স্বপ্নে পাওয়া ভেষজ ঔষধ প্রয়োগ করে বহু মানুষের চিকিৎসায় সফল হন। তার নাম সারা দেশে ছড়িয়ে পড়ে। দূর দূরান্ত এমনকি দেশের বাইরে থেকে রোগীরা এসে তার কাছ থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার নজির আছে। মৃত্যুকালে তিনি এক ছেলে, দুই মেয়ে এবং স্ত্রী সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আজ বাদ জোহর আধ্যাত্মিক এ সাধকের জানাজা সুরাপাড়া গ্রামে অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
যে বিভিন্ন এলাকার দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে, আল্লাহর কালাম দিয়ে চিকিৎসা করত, হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে তার মাধ্যমে। তা আমরা সর্বসাকুল্যে মনে করি যে নির্ঘাত একটা ভালো মানুষ ছিল।
যে ব্যক্তি মারা গেছে জনাব আব্দুল গনি মাস্টার সাহেব, খুব শ্রদ্ধেয়ভাজন একজন ব্যক্তি, সে আমার জামাই হয় সুবাদে। ছোট্ট লাইফে তার সাথে চলার ক্ষেত্রে অনেক জায়গায় তার সাথে একত্রিত মিশেছি, বিভিন্ন জায়গায় চলেছি, কিন্তু তার মতো ভদ্র, নম্র এবং সদাচরণের যে সৎ সুলভ ব্যক্তিত্ব আমার লাইফে অনেক কমই পেয়েছি। তা আমার পক্ষ থেকে এটাই চাওয়া এবং কাম্য যে আল্লাহ তাআলা তাকে মৃত্যুবরণ করিয়েছেন, আমাদের সকলে চলে যেতে হবে। তা আল্লাহ তাআলা যেন তার এই দুনিয়ার জিন্দেগিতে চলার ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহ তাআলা তাকে যেন মাফ করে দেন, এই দোয়ায় আমরা কামনা করি।